হয়েছে বড় বউ ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা জি ঠাকুর আছে যাচ্ছি না চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে আপনার ওই দুটো সোনার নেই মিটেশান আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ মা বাবাকে খেয়ে বসে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি যাব শিখে না দেখি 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 ছোট ভাইয়ের মুখখানা দেখি তোকে আবার কি খবর দিল রন্টুর বৌ হাতে যাবো বলে তৈরি হচ্ছে হঠাৎ ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে মা কেমন যেন মেয়ের মারে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন

আমি ঠিক বলছি মা এই নিশ্চয় কোনো এই শাড়িটা নিয়ে যাচ্ছি রহনপুর বহুতে পরে যাবো শোনো রাত্রি বেলা ভালো করে আমি এসে সুতকেস ঘেটে দেখবো কিছু যেন শরীরে না মা নজর রেখো

আপনি আপনার মেয়ের দিতে এমন একটা শাড়ি দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি কি